আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ ড্রাইভারদের সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো ঢাকা আশুলিয়া যে নবীনগর জাতীয় স্মৃতিসৌধ রয়েছে সেই জাতীয় স্মৃতিসৌধ। তো আশুলিয়া থেকে কিভাবে আপনারা নবীনগর জাতীয় স্মৃতিসৌধে পৌঁছাবেন সম্পূর্ণ ডিটেলস তুলে ধরবো আজকের ভিডিওতে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা সকলের উপকার। আর তো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর হ্যাঁ, যদি ভিডিওটা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আশুলিয়া থেকে নবীনগর যেতে হলে দুইটা রাস্তা বিবেচনা করতে হবে। প্রথম রাস্তাটা হচ্ছে আশুলিয়া থেকে নবীনগর যাওয়ার ক্ষেত্রে আপনাকে জিরাবো, জামগড়া, ফ্যান্টাসি কিংডম হয়ে যেতে হবে। সেটা হচ্ছে আশুলিয়া বাস স্ট্যান্ডের সামনে দিয়ে যে মেন রাস্তাটা চলে গেছে সেই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে রাস্তাটা সেই রাস্তাটা। এবং আপনি যদি আরেকটা রাস্তা দিয়ে যান সেটা হচ্ছে আশুলিয়া আনোয়ার জং যে সড়ক, অর্থাৎ আশুলিয়া স্কুল অ্যান্ড কলেজের সামনে দিয়ে যে মেন রাস্তাটা চলে গেছে তো সেই মেন রাস্তা দিয়ে, সেই রাস্তা দিয়ে গেলে আপনি চারাবাগ, কলমা, সিএমবি হয়ে ঠিক নবীনগর যেতে পারবেন। তবে দুনো রাস্তা দিয়ে প্রায় একই সময় লাগবে। তো আমি থাকি আশুলিয়া, তো আশুলিয়া স্কুল অ্যান্ড কলেজের সামনে থাকি। তো আমি চাচ্ছি না যে জিরাবো জামগড়া হয়ে যাব, এবং সেখানে কিন্তু এখন বর্তমানে কাজ চলতেছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। সো আমি সেখানে যাব না, আমি যাব আশুলিয়া স্কুলের সামনে যে মেন রাস্তা আশুলিয়া আনোয়ারজং সড়ক, সেই সড়ক দিয়ে। এবং আমি কলমা সিএমবি হয়ে ঠিক আশুলিয়া যে নবীনগরের আরিচা মহাসড়ক রয়েছে সে আরিচা মহাসড়ক দিয়ে আমি সামনের দিকে যাব। তো দেখতে থাকুন ভিডিও। তো বন্ধুরা, কিছুক্ষণ আগে আপনারা যে ছবিটা দেখছেন সেটা হচ্ছে মূলত চারাবাগ বাজার। এখন যেখানে আছি সেটা হচ্ছে দোসাইদ বাজার। তো দোসাইদ বাজারে এখানে কাজ চলতেছে, তো আমাদেরকে এখন ভিতরে দিয়ে যেতে হবে। তো এই রাস্তা মেন রাস্তার সামনে যে কাজ অংশ এবং সেখানে ব্যারিকেড দেওয়া, যার কারণে আমরা সেখান দিয়ে যাইতে পারি নাই। এবং এই কাজটা অনেক দিন যাবত চলতেছে আনোয়ারজং রাস্তার কাজটা। এই রাস্তাটা অনেকটা ভাঙা, কিছু অংশ ভাঙা। তো এই ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি, ভিতরে একটা রাস্তা আছে, তো এই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি, মেন রাস্তা দিয়ে তারপরে উঠবো। এটা সামনে দিয়েই মেন রাস্তা রয়েছে, তো আমরা এই একটু সামনে দিয়ে গেলে আমরা মূলত মেন রাস্তাটা পেয়ে যাব। এবং রাস্তার কিছুটা অংশে ব্যারিকেড দেওয়া, কারণ সম্পূর্ণ রাস্তায় কাজ করলে সম্পূর্ণ রাস্তায় যানজট সৃষ্টি হয়ে যাবে। তো এই যে আবার আমরা মেন রাস্তায় উঠে গেলাম, এটা হচ্ছে মেন রাস্তা, এর কিছুটা অংশ কাজ করতেছে। তো এভাবে তারা ধীরে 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 সামনের দিকে কাজে এগোচ্ছে। আসলে রাস্তাটা অনেকদিন যাবত নষ্ট থাকার কারণে অনেকদিন যাবত রাস্তার যে মেরামত কাজ সেটা বাকি রয়ে গেছে এবং কিছুদিন আগে আন্দোলন হয়েছিল সরকারের পতনের কারণে কিন্তু রাস্তার কাজটা কিছুদিন যাবত বন্ধ ছিল। তো এই কারণে কিন্তু কাজটা সম্পূর্ণ কমপ্লিট হয় নাই। তো এখন আমরা একটু সামনের দিকে এগোচ্ছি, দেখতেই থাকুন ভিডিও। তো বন্ধুরা দেখতে দেখতে চলে আসলাম সি অ্যান্ড ভি। তো আমার দুপাশে দেখতে পারতেছেন ঢাকা আরিচা মহাসড়ক, এটা হচ্ছে গাবতলী থেকে ঠিক নবীনগর পর্যন্ত। আর এই ওভারব্রিজটার কাজ হচ্ছে, সামনে হচ্ছে রাকিব ভাই। আর এই পাশে যদি একটু দেখাই, দেখতেই পারতেছেন আপনারা। তো পরিবেশটা অনেক ভালো এবং জাঁকজমক পরিবেশ, তো এনজয় করতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো বন্ধুরা এখন আমরা সিএমবি থেকে নেমে পড়লাম। তো এখন আমাদেরকে নবীনগর যেতে হবে। তো নবীনগর যাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই বাসে যেতে হবে, কারণ বাস ছাড়া এখানে অন্য কিছু নাই। তবে আপনি অটো দিয়েও যাইতে পারেন, কিন্তু অটো দিয়ে ভাড়া বেশি নেবে, দশ টাকার ভাড়া নেবে পঞ্চাশ টাকা। তো বাসে ভাড়া নেয় মূলত দশ টাকা। তো আমরা এখন মহাসড়কে আছি, আরিচা মহাসড়কে। তো রাস্তার ভিউটা যদি আপনাদেরকে একটু দেখাই, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। আর রাস্তায় প্রচুর মানুষ, বাসে অনেক মানুষ, যার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। তো তার পক্ষে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আমরা এখন আছি বাসের মধ্যে, বাস দিয়ে গেলে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। আর রাস্তা একেবারে ফাঁকা। তো এনজয় করতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ mosharof হোসেন।
তো বন্ধুরা, আপনারা যখন সিএমবি থেকে নবীনগর যাবেন তখন পথিমধ্যে কোন কোন জায়গাগুলো দেখতে পারবেন সেটা যদি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি তাহলে আপনাদের তাহলে আপনাদের যেতে অনেক সুবিধা হবে। তো সিএমবি থেকে একটুখানি সামনে দিয়ে গেলেই আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখতে পারবেন। তার একটু সামনের দিকেই ডান পাশে দেখতে পারবেন ডেইরি ফার্ম সাভার, আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু রাস্তার বাম পাশে। তো এই আরিচা মহাসড়ক দিয়ে আপনি যখন আরেকটু সামনের দিকে যাবেন তখন দেখতে পারবেন বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট, আর একটু সামনের দিকে গেলে পাবেন বিশ মাইল। বিশ মাইল একটা জায়গার নাম। দেন আপনি যখন আরেকটু সামনের দিকে যাবেন রাস্তার বাম পাশে দেখতে পারবেন সিএমপি সেন্ট্রাল অ্যান্ড স্কুল। তো বন্ধুরা, আপনি যখন আরেকটু সামনের দিকে যাবেন তারপরে দেখতে পারবেন দুর্বার মিঠাই ঘাস বনগুলো। তারপরে যখন আরেকটু সামনের দিকে যাবেন রাস্তার ডান পাশে দেখতে পারবেন Savar cantonment public school and college. তো এইভাবে যখন আপনি সামনের দিকে যাবেন ফাইনালি আপনি দেখতে পারবেন সেনা শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে সাভার নবীনগর যে স্মৃতিসৌধ, সেই স্মৃতিসৌধের ঠিক সামনেই। তারপরে আপনি একটুখানি সামনে যে ওভারব্রিজটা রয়েছে ওভারব্রিজের সামনেই আপনারা স্মৃতিসৌধের প্রধান যে গেটটা, ফটকটা রয়েছে সেই ফটকটা দেখতে পারবেন। তো এই হচ্ছে মূলত স্মৃতিসৌধকে নিয়ে ঘিরে আজকের ভিডিও। আপনারা কিভাবে যাবেন সম্পূর্ণ ডিটেলস তুলে ধরেছি এই ভিডিও। তো আপনারা যেখান থেকে যান না কেন, যে ডিস্ট্রিক্ট থেকে যান না কেন, আপনারা সর্বপ্রথম আশুলিয়া আসবেন। আশুলিয়া আসার পরে আপনারা কিন্তু এভাবে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি সকলের কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো করে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।